হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার মায়ের হাতের নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস ভুনা, তাও আবার মাটির চুলায়। হাঁসটা পরিষ্কার করে কেটে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নেব নারকেল আর 1 কাপ পানি দিয়ে ভালোভাবে মেখে নারকেলের দুধটা বের করে নিচ্ছি। একটা কড়াইয়ে সাদা তেল গরম করে দারচিনি এলাচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজ কুচি দিয়ে দিল। এখন পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দিল 2 চামচ পরিমাণ আদা বাটা, পরিমাণ রসুন বাটা, দিল 2 চামচ পরিমাণ জিরা বাটা। সবকিছু একসাথে মিশিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে দিয়ে দিল 1.5 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিল স্বাদ মতো লবণ। এখন সবকিছু একসাথে মিশিয়ে নেড়েচেড়ে কিছুটা নারকেলের দুধ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা একটু ভালোভাবে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়, এভাবে তেলটা উপরে ভেসে ওঠে। দিয়ে দিল আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হাঁসের মাংস। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো নারকেলের দুধ। মাংসটা ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংস থেকে যে পানিটা বের হবে সেটা ভালোভাবে কষিয়ে নিয়ে দিতে হবে নারকেলের দুধ। এখন ঢাকনা দিয়ে দিয়ে মাংসটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। হাঁসের মাংস কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু হাঁসের মাংস ভীষণ ভালো লাগে। হাঁসের মাংসটা ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে, থেকে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। হাঁসের মাংসটা দেখতে যেমন খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।